আমার আসছে আল্লাহ তুমি যেটা ভালো মনে করো ওইটাই জন্য এবং সর্ব অবস্থায় আলহামদুলিল্লি আমার মা শিখেছে আমার যে যত বিপদে আসুক আলহামদুলিল্লাহ বলবা কারণ তুমি জানো না এইটার পিছনে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে সুতরাং এই যে কম দেওয়া কম খাওয়া কমে সন্তুষ্ট থাকে এটা আমি আমার মার থেকে এবং এই জন্যে আমি আজকে এখান থেকে হাসি মুখে যেতে পারতেছি আমার এতটুকু খারাপ লাগতেছে এবং আমার বারবার মনে হচ্ছে এটি আমার জন্য উত্তম এটি আমার জন্য উত্তম এবং এইটি আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আমার জন্য নির্ধারণ সব সবার জন্য হয়েছে যদি আমাকে এক কেউ করতে যেত তাহলে অবশ্যই প্রতিবাদ করতে যেহেতু সমগ্র দেশেই একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই সিদ্ধান্তের প্রতি সম্মান দেখা আমি থাকবো দেখাবো আপনাদের সাথে ভালো থাকেন সবাই সুস্থ থাকে